হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম নতুন আলু দিয়ে, সিম আলু দিয়ে লাইলন টিকা বা জাপানি মাছ, যে যেটা নামে চিনেন, আমরা এই দুই নামে এই মাছটাকে বলে থাকি। তো সেই মাছই আজকে আপনাদের সামনে রেসিপি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এভাবে নতুন আলু দিয়ে মাছগুলোকে রান্না করে ফ্রেশ তরতাজা একদম মাছ নিয়ে নিয়েছি, লাইলন টিকা মাছ। আর এখানে নতুন আলুকে চাকা চাকা করে কেটে নিয়েছি ছিলে, আর সিমগুলোকে মাঝখানে একটি করে কেটে নিয়েছি। আর নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলোকে এক পাশে ভাজা হয়ে গেছে, অপর পাশে ভেজে নিচ্ছি। দুই পাশে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। মাছ ভাজাগুলো হয়ে গেলে একটি পাত্রে আমি উঠিয়ে নিব। সবগুলো মাছই উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর গোটা জিরে ফোড়ন। তারপর এখানে একটু তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ জিরা। কাঁচামরিচটা দেওয়ার পরে একটু হাতার সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলে একটু ফ্লেভারটা ছড়িয়ে পড়লে কাঁচামরিচের, তারপর দিয়ে দিব অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে এখানে দিয়ে দিচ্ছি রসুন থেতো করা। আপনারা চাইলে রসুন বাটাটাও ইউজ করতে পারেন। তো আমি রসুন থেতো করাটা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তারপরে একটি পাত্রে আমি কিছু মশলা গুলিয়ে রেখেছিলাম, শুকনো মরিচের গুঁড়ো আর আদা জিরা পেস্ট একসাথে গুলিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এই পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপরে তেল যখন ছড়িয়ে পড়েছে, মশলাগুলো কষানো হয়ে গেছে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর ছিমগুলোকে। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে আমি মিক্সড করে নিব। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্যও অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে, আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। একটি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকনার সাহায্যে ঢেকে দেওয়ার পরে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন, এতে করে ঢাকনা দেওয়ার কারণে মশলাগুলো সবগুলো তরকারির ভিতর ঢুকে গেছে আর এতে করে সিদ্ধ হয়ে গেছে। অনবরত নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে এটাকে একটু ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। জলগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। ভালোভাবে তরকারির ঝোলটা একদম ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আগে থেকে মাছগুলো, জাপানি বা লাইলনটিকা মাছ যে যে নামেই বলুন না এখন, সে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সে মাছগুলো ফুটন্ত ঝোলের ভিতর আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকে আমি ভালো করে ফুটিয়ে গাঢ় হয়ে আসলে, যখন ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসবে তখনই নামিয়ে নিয়েছি একটি পাত্রে।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি থাকে নতুন আলু সিম দিয়ে এরকম লাইলন টিকা বা জাপানি মাছের তরকারি, কি আর বলবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।